মুর্সিদি গাইতে পারেন না আমরা মর্শিদি গান তো মর্জিদি যারা গাইল তো ফির বকতো ঠিক বলো আমার কথা গেছি না আমি ফির বকতো না ফির বকতো আমি তো বুঝি

কি করে সবার সেবা করে সবার কি করে আপনি সেবা করতে যন্ত এর লগে আসবেন মানসিক হন্না করে তন্না করে কি কয় না কয় কথা বোঝেন না তার থেকে আপনি চলে গেলে ভালো কি করেন

ऐसी क्या चीज़ दोनों पीछे दोनों हैं और कैटर हैं बस नॉर्मल आज के देखे आप दांत काट बैठा ठीक है से आठ तेरह दिन कर दो जल्दी क्लियर सोशल क्लियर

বিভিন্ন মাদার বক্ত কিছু জিন থাকে না যেরকম আমাদের মানুষের ভিতরে আছে পুরুষের জিনের ভিতরে আছে এমন একটা মাদার বক্ত এখন ওনারা বলতেছে বাড়িতে আসন মুক্তি ইত্যাদি দিত আর ওনার স্বামীও নামাজে ওনারা নামাজে উনি এটা চায় না কিন্তু তার বড় জোর করে দিতে চাইছে যাও অবশেষে আল্লাহ রহমতে ওনারা থাকবে না ওনাদের বীর ভক্ত উনি মানে ওনার শাহ আলী মাজারের বীর ভক্ত সম্ভবত তো ওনাদের মতো ওনারা চলে যাবে আমারও কোনো এখানে আপত্তি নাই যেহেতু নামাজি মানুষ এবং

আপনারা যারা দেখেন সাবস্ক্রাইব করবেন আর যারা ইউটিউবে দেখবেন দিয়ে রাখবেন অসংখ্য ধন্যবাদ আসসালাম রহমতুল্লাহ বন্ধুকালকে